ধলাপাড়া ঐতিহ্য ধলাপাড়া কবিতর হাট, অনেক পুরানো একটি হাট। তো চলে আসলাম কবিতর হাটে।
বাইরে জানি হয় না, বাইরে জানি হয় না।
তুই ভাই কো কবিতর কিনে? হ্যাঁ,
ওর একটা দরকার তো, কিন্তু না হয়।
তো অনেক পুরানো হাট এটা ধলাপাড়া। এই জায়গায় প্রতি বৃহস্পতিবারে আপনার কবিতর বসে। তো আজকে এভাবে বসছে। এখানে অনেক সুন্দর সুন্দর ঘর আছে। তো এটা হলো আপনার পাখির ঘর। এখানে পাখি বেচে, সব ধরনের মুরগি বেচতেছে। ও মাশাআল্লাহ, কত বড় বড় মুরগি। আই বললাম ভাই, কবিতর নিছ না নিবা?
না, কবুতর নিব না, কবুতর লক্ষা খুঁজলাম, লক্ষা কয়টা?
না কি কুরকা বড় হয়। দোকান কিটা সবসময় খোলা থাকে? হ্যাঁ, এখানে পাখি বিক্রি হয়। ও মাশাআল্লাহ, কি সুন্দর ডিজাইন। দোকানদার কেরা?
পাখির ব্যাপার ওই
আমনে ভাই দোকানদার কেরা? না আলাপ করি। ভাই পাখি কিনবার আইছ না দেখ পারাইছ?
কবুতর কিনতে আসছিলাম।
আমরা দুইজন আইছি পাখি কিনবো, দেখাইতেছি পাখিটা, যে কি পাখি নেওয়া যায় আগে চিন্তা ভাবনা করতেছি। অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে। আগে কিন্তু দোকানটা ছিল না, এটা নতুন নতুন দিছে। আপনার দোকান না জোড়া কেমন, কত করে বেচুন? এই যে না কম টম করে দেন, এক জোড়া নেওয়া যায়। কি খায় না,
এগুলা খাই না, খাবার আছে এগুলা খাবার হ্যাঁ দিতে হ্যাঁ দিব, ওই যে টাউন আছে
কি খাবার খায়? এমনি চাইল টাল খায় না?
না, এগুলো খাবারই আছে। বাচ্চা।